গাজদালি সাহেব রহমতুল্লাহ কত বড় দরজার আলেম ডাকতেছে মা মহিলারা কানতেছে মাগো তোমার স্বামী কি আমল করত তো যার বিনিময় রাসূল এসে জান্নাতের খবর দিয়া গেল মহিলাটা কান দেয়ার ডাকে হজুর আমার স্বামী একজন কাঠমিস্ত্রি ছিল আলেম ছিল না হাফেজ ছিল না একজন হাফেজ আলেমের দাম অনেক বেশি একজন হাফেজ একজন আলেমের দাম অনেক বেশি একটা আলেম যদি অপরাধ করে হাসরের দিন আমার আল্লাহ বিচার করবে ঠিক সাধারণ মানুষের সামনে বিচার করবে না কারণ তারা নাইবে নবী নূরের ফর্দা টানায়া বিচার করব ফর্দার ভিতরে মাই ছেড়ে দেয় আলেমের ইজ্জত দিছে আল্লাহ নাইবে নবী হিসাবে হাফেজ ও না আলেম না সেই লোকটা বেহেস্তি কি করে হলো মহিলাটা কান্দে আড্ডা কে হজুর দুইটা আমল করতে দেখেছি গো হজুর একটা আমল হলো কাঠমিস্ত্রি কাডের দুইটা মাথার সাইটা জোড়া দিবে জোড়া দেওয়ার পরিবেশ করে মাঝখানে লোহা তার কাটা মারবে হাতুরি উপরে উঠাইছে লোহার উপরে আঘাত করবে একেবারে পিছনের দিকে হাতুরি নিচে আঘাত করবে হজুর এই সময় যদি মসজিদের মিনারায় আল্লাহ আকবার আজানের ধ্বনি তার কানে আসে গো পিছনের হাতুরি আর সামনে আনে না পিছনের হাতুরি পিছনের সাইরা দিয়া দৌরাইয়া মসজিদের মেহমান হইয়া যা একটা আমল হুজুর দেখছি আর একটা আমল আছে হুজুর কি আমল আপনার সামনে একটা কাডের থাক দেখা যায় হবা বাবা একটা থাক আসেনি আছে একখান কোরআন শরীফ আসেনি দেখেন হ আছে হুজুর আমার স্বামী কোরআন পড়াও জানে না বাবা কারারে আজকে সে কোরআনের মাজলিশে বসে আছো মাথায় পাগড়ি সেই অনুষ্ঠানে ঘন্টার পর ঘন্টা সময় দিয়েছ কোরআন কি করে দেখো ডাকতেছে হুজুর আমার স্বামী কোরআন পড়াও জানে না এসারের নামাজ পড়ে ঘরে আসে অন্য মানুষ খাইতে বসে বিছানায় শুয়ে ঘুমাইতে যায় হুজুর আমার স্বামী আল্লাহর কসঙ্গ বিছানায় শুই না খাইতে বসে না টান দিয়া কোরআন শরীফ বুকে লাগাইয়া পাগলের মতো কানু কি মানুষ বানাইলা রে তোমার কোরআন পড়তে পারি না হুজুর তারপরে দেখছি বালিশের উপর কোরআন শরীফ রাইখা এতিমের মতো চোখের পানি জর্জর করে পড়ে আর কোরআনের পাতা পাতা উল্টাই উল্টাইয়া একবারে প্রথম দিকে যায় প্রথম থেকে হুজুর আঙ্গুল দিয়ে লাইনে লাইনে আঙ্গুল ঘুরাই আর এতিমের মতো কান্দে চোখের পানি কোরআনের পাতা ভিজে কোরআনের লাইনে লাইনে আঙ্গুল গুড়াই পরা জানে না আঙ্গুল গুড়াই আর কান্দে এই পারে এইভাবে দুই তিন চার পারা কোরানের লাইনে লাইনে আঙ্গুল না গুড়াইয়া আমার স্বামী কোনো দিন ঘুমাই না এ দুইটা আমল আমার স্বামীকে করতে দেখেছি ইমাম গাজ্জালি সাহেব রহমতুল্লাহ লাই বলেন আমি টান দিয়া কোরআন শরীফ নামাইয়া খুইলা দেখি পৃথিবীর মানুষ হেরা রে কোরআনের পাগল রে এ লাইনে লাইনে চোখের পানি এখনো দেখা যা রে বাবা রে ভাইরা সেই কোরআনের প্রতিষ্ঠান আপনাদের এলাকায় কোরানের পক্ষে থাকুন আজহান দিলে মসজিদে যান আমার নবী কুন্দিন জানি আপনার ঘরে এসে নবীতে আকামত হয়ে গেছে জামাত শুরু করবে জামাতের ইমাম রহমতের নবী হযরত আলী থেকে বাহির হয়েছে একজন মুরব্বী সাদা ইহুদি মুসলমান না হজরত আলীর সামনে পড়ছে দেখতেছে যেভাবে ইহুদি মুরব্বী হাডে যদি পিছনে যায় জামাত যাই আর আগে যাইতে গেলে যদি মুরব্বীর মনে কষ্ট যায় এখন চিন্তা করতেছি কুন্ডা করবো কুন্ডা করবো ভাবতেছে যে আস্তে আস্তে যাই নবী কামত শেষ তাকবিরে তাহারিমা বলবেন হুজুর একটু রাখে রাখে আমার নবী আবার ও হাত উপরে তাকবিরে তাহারিমা বলবেন জিব্রাইল বলেন হুজুর আর একটু রাখেন কিছুক্ষণ পর আবার হাত জিবরাইল বলেন হুজুর নামাজ চালু করেন নামাজ শেষ সালাম ফিরাইছে সালামের জবাব দে জিব্রাইল জিবরাইল কি ব্যাপার হুজুর আপনার আলী কোন কাতারের মুসল্লি ও প্রথম কাতারের মুসল্লি দেখুন আলী কোথায় পিছনের কাতারে আলী কিভাবে আজকে পিছনে ইয়ার সুল আল্লাহ মাফ করে দিয়েন ক্ষমা করে দিয়ে মুরব্বী সাদা দারি ইহুদি সামনে পড়েছে তার আগে আসি নাই তার মনে নি যায় কষ্ট যায় পিছে পিছে আসছি আগে আসলে ব্যথা যাবে পিছে পিছে থাকলে জামাত হারাবে হজুর আমি ওই মুরব্বীর মনে কষ্ট না দিয়া পিছে পিছে আসতে যাইয়া জামাতের পিছনের কাতারে উপস্থিত হয়েছি আমার নবী বলেন আলী রে তোমার এই ব্যবহার আমার আল্লাহ খুশি হইয়া তোমার জন্য রাইখা দিছে ও মুসলমান এগুলি হবে মুসলমানদের কাজ তোমাদের এই আচা আচরণ দেখে বিধর্মী কাছে থাকলে তারা যেন বলে হাই মুসলমানের ব্যবহার কত সুন্দর তাহলে তোমার মুসলিম জীবন সার্থক নামাজিয়া আর একবারি চাই দিবা এ মুসলমান আল্লাহর দরকার নাই আল্লাহ কোরানে বলছে পুরা পুরি বাবে ওয়ালা তামুতুন্না ইল্লাহ ও আন্তুম মুসলিমুন মুসলমান না হইয়া মই না কবর আয়ো না মুসলমান না হইয়া কারণ মুসলমান না হইয়া কবরে গেলে না

কি কথা লইয়া রাগারাগি কইরা মারে কাটটা তিন টুকরা করছে বাবা রে বেহেস্ত যাইতা যাই ও বেহেস্ত ইতালির থেকে টেলিফোন হুজুর আমরা সারা ইতালি আপনাকে নিয়ে আলোচনা করছি আপনার ওয়াজ বাস্তব কেমন ইটালি একটা বাংলাদেশি ছেলে মারা গেছে যার বাড়ি বরগুনা বরিশাল বরগুনা হজুর হসপিটালে মারা গেছে ছেলেটা নামে নাম্বার নিয়ে টেলিফোন স্ত্রী কে তোমার স্বামী মারা গেছে তোমার স্বামী মারা গেছে টাকা পাঠাও লাস্টা দেশে পাঠায় স্ত্রী বলছে আল্লাহ সাক্ষী মিথ্যা কথা বললে জিভ বাটা কেটা ওই ইটালির থেকে ফোন করে পনেরো মিনিট কথা হজুর বললাম টাকা পাঠান আপনার স্বামীর লাশটা দেশে পাঠায় স্ত্রী বলছে হায়াত নাই মারা গেছে লাশ আইনার কি লাভ হবে যদি সিস্টেম থাকে হেদে সেই মারি দেলাই ডাকা উত্তরা বাড়ি করছে স্ত্রী উত্তরা থাকে টেলিফোন করছি হজুর ভাইদের কাছে ভাইদের কাছে ভাইয়েরা ভাই মারা গেছে খবর শুনে কানতে শুরু করছে ডাকতেছে ভাইরায়ে ভাই তো টাকা রোজগার করে আমরারে 10 টাকাও দেয় নাই স্ত্রীর নামে অ্যাকাউন্ট আমরা 10 টাকাও পাই নাই আমরা গরীব মানুষ তোমাদের কাছে অনুরোধ করি আমার ভাইয়ের লাশটা তোমরা গেছে। এই খবর টেলিফোন দেওয়ার আগেই ছেলে মারা যাওয়ার সাথে সাথে বলুন মার কাছে খবর আইসে কিনা মা বিছানায় শুয়া শুইয়া রে মা মানুষগুলো প্রশ্ন করে জিজ্ঞেস করে কেন কান্দেন জবাব দেয় জানি না কেন কান্দি একটা কথাই জানি কেন জানি আমার কলি যায় আগুন বলুন দেশে হোক আর বিদেশে হোক সন্তান যদি কোনো বিপদ অ্যাক্সিডেন্টে পড়ে দুনিয়ার কেউ জানে না বলুন খবর আগে জানে কে আরে মা বাবার কথা মতো যেজন চলে না বলুন মা বাবার কথা মতো যেজন চলে না আল্লাহ ন দয়া তারা পাবি না হাই রে আল্লাহ ন মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যাইবি মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যাইবি কলি যায় আগাদ দিলে খোদা মার মারকলি যায় আগাদ দিলে খোদা সহে না আল্লাহ বিজির দয়া তারা পাবি না আল্লাহন বিজির দয়া মা খবর পেয়ে গেল কলি যায় আগুন জ্বলল টেলিফোন করছে ছেলেটা মার কাছে শোনা যায় মা বিনায়া বিনায় কান্দে ছেলেটা বলেন হুজুর প্রশ্ন করলাম কানতেছেন কেন একটা খবর শুনানের জন্য টেলিফোন করেছি মা জবাব দিচ্ছে কি খবর শোনাই বিরে খবরের আগেই ধি আমার কলি যায় আগুন জ্বলতেছে খবর শোনার আগে যার খলি যায় আগুন জলে গো বলুন এই মানুষটাকে এই মা বাবারে যদি কেউ মশা কামড় দেওয়ার ব্যথা দিয়া থাকো মনের এই নামাজ রোজাই তোমার কাজ হবে না অভুত নামাজি মুজাদার আমলদার জাহান্নামে যাইবো কোরান বলছে আমিলাতুন নাসিবাতুন তুন তাসলা না রান্না মা ডাকতেছে আরে বাবা আমি তো কান্না থামাইতে পারতেছি না টেলিফোন করে কি বলবি বল বল আপনার ছেলে মারা গেছে এবার বলুন মার কান্না বার সেনা করছে তাই তো কবি বলছে মায়ের কান্দন দুই চার মাস বনের কান্দন রে ঘরের পরিবারের কান্দন দিন পর থাকে না দুঃখের দরদি আমার জনম দুঃখী মা দুঃখের দর আমার জনম দুঃখী মা ওই ছেলেটা বলছে মা কথা বলতে পারে না এই খবর শুনে কান্নার জন্য ডাকতেছে বাবা আমার ছেলের লাশটা তোমরা আমি মা আরও যেই ভাবে ছোট কালে পশ্রাপ পাইখানা করছে নাকে দুর্গন্ধ লাগে নাই আমি মা আমার ছেলের মৃত লাশটা পৌঁছাইয়া দাও আমি আমি কলিজা ঠান্ডা করব। অনুরোধ করি আমি মার কাছে পয়সা নাই তোমাদের কাছে ভিক্ষা চাই ভিক্ষা চাই আমার ছেলের মৃত দেহ লাশটা আমি মার কাছে ফিরাইয়া দাও মায়ের কান্না শুনে আমাদের সহ্য হয় নাই আমরা বাংলাদেশিরা সকলে মিলে মসজিদ আছে মসজিদ থেকে কালেকশন করে লাশটা বাড়িতে পাঠাইছি আজকে বাইশ তারিখ আজকে সেই লাশটা বাংলাদেশে আসার কথা বলছে বাইশ তারিখে হুজুর লাশটা বাংলাদেশে যাবে আজকে সেই লাশ বাংলাদেশে আসবে বাজান স্ত্রী কয় সুযোগ থাকলে সিস্টেম থাকলে হে দেশে মারি দেলান আর ভাইয়েরা কান্দে টাকা নাই কি দিয়ে আনবো মা বলছে ভিক্ষা চাই আমার ছেলের লাশটা ফিরাইয়া দাও এই মারে যদি তিন টুকরা করা হয় বলুন এই জাতীয় উম্মতের সুপারিশ আমার নবী করবে কিনা আল্লাহ কইছে রুকু সিজদার মাধ্যমে রবের ইবাদতের পরে বালাকাস করেন অন বালাকাসটা এমনই করছে মাকে কেটে তিন টুকরা করছে ইনশাআল্লাহ ছোট ছেলেটা ঢাকায় থাকতো সুসন্তান হইলে মার জন্য মা যেমন সন্তানের জন্য কলিজা জ্বলে সুসন্তান হইলে মা বাবার জন্য হেরো কলিজা জ্বলে ডাকাত থেকে মনে অশান্তি কি হলো কি হলো কি হলো বিকাল বেলা বাড়িতে আইছে বাজান দশটা মাস পেটে লয়া কি কষ্ট যে মা করছে কোরআন শরীফ আইছে এ মা যদি দুনিয়ার থাকে আল্লাহ হায়াত দেখ সেজন্য দোয়া হবে আর যদি মা বাবা দুনিয়ায় না থাকে আল্লাহ কবরে জান্নাতে শান্তি দেখ সেজন্য দোয়া হবে দোয়া পর্যন্ত থাকতে আপনারা রাজি আছেন না আল্লাহ কবুল করো সকলে বলো না বলতেছিলাম ছোট ছেলেটা কয় কি হলো কি হলো কেন আমার অশান্তি বিকালবেলা বাড়িতে আইছে বাড়িতে আইসা ডাকতেছে মা কই মা রে না তার বাইয়ের বউ কইতাছে তোমার মা মনে হয় তোমার বোনের বাদ গেছে কিন্তু এরা লাস্টার তিন টুকরার বড় অংশটা গোসুলখানার বাথরুমের ভিতরে থুইয়া তালা মাইরা থে রাখছে ছোট একটা অংশ দুই গড়ের ফাঁকও ফালায় রাখছে নারী বুড়িডি উড়ানের মধ্যে গর্ত মাটির নিচে গায়ে জ্বালাইছে একজন মহিলা দেখছে মাটি গর্ত করতেছে বাউন্ডারি করেন বাড়ি তো দূরতে জিগেছে কি করো লাউ গাছ লাগাই তোমার বাড়ি তুমি লাউ গাছ লাগাইলে আমার তো কিছু কোয়ার নাই তবে একটা কথা আছে ফাপ বলে বাফের ও সারে না বাজা হ্যাঁ এটা গেলে মনে রেখে যুবক ছেলে হ্যাঁ বিয়া শি করছে না এক মা কই তোমার মা মনে তোমার বোনের বাড়ির দিয়েছে পার্শ্ববর্তী গেলে আমি বোন বিয়া দিছি আমি মারে দেখি না কেন জানি আমার খারাপ লাগতেছে মারে দেখতাম তাই আমি গুসুলটা খুঁড়া খাইয়া মারে গিয়ে লই আয় গোসুল করতেও গেছে গোসুল খানার কাছে গিয়ে দেহে বড় তালা জিগাই লোক গোসুল খানার তালা মারা কি লিগা এটা সমস্যা এটা খুলুন যাইতো না পাশে পুকুর আছে পুকুর তে গোসুল ফেরাই ফেরাই যুবক দরজায় দাঁড়ায় দাঁড়ায় কান্দে সাবি দাও কেন জানি আমার কলি যায় আগুন লাগছে সাবি দাও সাবি সাবি না সাবি হারাইয়া গেছে না কি হলো গো কেন জানি দরজার কাছে আসার পর আমার কলিজায় আগুন জ্বলতেছে এর মধ্যে কি আছে আমার দেখতে হবে সাবি দাও না হয় আমি তালা বাঙবো হাতুড়ি আনতে গেছে তালা বাঙ্গার জন্য এদিকে ভাই ভাইয়ের বউ পালাইয়া গেছে তালা ভাঙ্গা তালা হাতুর দিয়া ভাই দরজাটা খুইলা দেখে রে যে মা রাত্র যে মা দশটা মাস পেটে লইয়া প্রসব বেতাই গলা কাটা মুরগির মতো লাফাইছে চোখের পানিতে মার জামা কাপড় বিচ্ছে সন্তান কুলে লইয়া গো সব ব্যথা বই লাগেছে এ মায়ের বেশ অর্ধেক লাশ গুসুল খানার ভিতরে পইরা রইছে একটা চিৎকার মারছে ছেলেটা পারা প্রতিবেশীরা আরে দেখা যা আমার গর্ব দারিনী মার অবস্থা আত্মীয় স্বজন আসলো থানার থেকে পুলিশ আসলো তিন টুকরা উদ্ধার করে তারা থানায় নিয়ে গেল বড় ভাইটাকে ধরল বউ পালিয়ে গেল কিছুদিন পর ইচ্ছা করে বউ দরা দিল দুইজনকে পুলিশ রশি লাগাইয়া জেলখানায় নিল বলুন দুনিয়ার জেলখানার রশি লাগছে জাহান নামের জেলখানার রশি লাগবে কিনা পৃথিবীর এমন কোনো আমল নাই সকল আমল যদি আপনার আমলে থাকে মা বাবার সাথে যদি এই ব্যবহার করে থাকেন তাহলে রশি আপনার হাতে লাগবে মা বাবা যার ঘরে আছে মনে করবেন জান্নাত আপনার ঘরে আছে এক গায়ক গান গাইতেছে জান্নাতের চেয়ে দামি আমার মা গো জান্নাতের চে দামি আমার মা গায়কের ঘন্টা আমি গভীর ভাবে চিন্তা করে দেখলাম রাসুল হাদিস শরীফে বলেছে জান্নাত তোমার মায়ের পায়ের নিচে যদি মায়ের পায়ের নিচে আমার জান্নাত হয় জান্নাতের চে দামি আমার মা কথাটা সত্য বাজানা আল্লাহ বলছে জান্নাত দিব আমরা জান্নাত আল্লাহর দরকার নাই তো আমরা দিব জান্নাত নিবেন আপনারা এখন নেওয়ার পথে আইছি কিন্তু রুকু সেজদার মাধ্যমে ইমানদার যারা রুকু সেজদার মাধ্যমে ইবাদতের পরে এরপরে অফ আলুল খায়রা বালা কাজ করেন যদি কমও করেন খারাপ করেন না খারাপ করেন না আমি আজকে আপনাদের যারা আমার বয়সে বড় আপনাদের পায়ে ধরে বলি যারা আমার ছোট আপনাদের হাতে ধরে বলি ভালো কাজ যদি কমও করো খারাপ কাজটা করো না কারণ আজকে মুসলমান বিশ্ব জুড়ে গৃহীত হয়ে গেছে অথচ মুসলমান সকল শ্রেষ্ঠত্ব মুসলমানের আখরি নবীর উম্মতের শ্রেষ্ঠত্বের ঘোষণা আল্লাহ দিয়েছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন নাস একবার বলুন আল্লাহু আকবার মাযা না শেম যদি বালা কাজ করতেন তাইলে আল্লাহ কি বলছে লা লাআল্লাকুম তুফলিহুন তুমি সফল কাম অর্থাৎ তুমি জান্নাতি দশটা পৃথিবীর সমান জান্নাতের মেহমান তুমি হয়ে গেছো বালাকাত যাই করবেন গরিব প্রশ্ননা প্রশ্ন না অফিসার শ্রমিকের প্রশ্ন না বাজান আসুন দেখি ইমাম গাজ্জালি সাহেব রহমাতুল্লাহ আলাইহির জীবনীর মধ্যে আমার নবী স্বপ্ন যুগে স্বপ্ন যুগে ইমাম গাজ্জালি সাহেবকে বলতেছেন স্বপ্ন যুগে নবীকে স্বপ্নে দেখলে একশো পার্সেন্ট নবীকেই দেখছেন নবীর সুরত ধরার ক্ষমতা শয়তানের নাই নবী স্বপ্ন যুগে বলছে ও গাজালি তোমার পার্শ্ববর্তী মহল্লার একটা লোক মারা গেছে নবী বলতেছেন লোকটা জান্নাতি লোকটা জান্নাতি আপনাদের কাছে জানতে চাই নবী যারে জান্নাতি কয় আল্লাহ জীবনে তারে দুজুকি কইব কিনা নবী যা কয় আমার আল্লাহর কাছে তাই পছন্দ হয় যার বাস্তব ঘটনা কোন দলের আলেম অস্বীকার করার ক্ষমতা নাই একজন সাহাবি যার নাম আব্দুর রহমান উনি একটা বিড়ালের বাচ্চা পালতেন বিড়ালের বাচ্চা আদুর করে অনেক সময় কুলে রাখতেন বিড়ালের শরীর বড় আরাম দরতে আরাম লাগে বাচ্চা কুলে নবীর সামনে চলে গেছে নবী দেখা কয় ইয়া আবি হুরাইরা ও বিলার বাপ আচ্ছা একটা সত্য কথা কইবেন মানুষ কি বিলাই বাপ হওয়া সম্ভব নবী তো কয়েছে আমার আল্লাহ কয় নবী কি কইলেন আব্দুর রহমান রে বিলার বাপ কইছেন আজ থেকে তো আমিও আব্দুর রহমান কইতাম না আমিও বিলার বাপ হইব সবচে বেশি হাদিস যিনি রেওয়ায়ত করেছেন প্রত্যেকটা হাদিসের পিছনে আব্দুর রহমান লেখা নাই শুধু লেখা আবি হুরাই রাবিলের বাপ এই নবী যদি কয় আব্দুর রহমান বেহেস্তি আল্লাহ কি তারে দুজু কি কইব ইমাম গাজদালি সাহেব বলেন নবী আমারে দায়িত্ব দিছে কাফন দাফন করতাম সকালে গেলাম আব্দুর রহমান নামের বাড়িটা কোনটা এটা মারা গেছে লোকটা হা এ রাত্রে হা

তাহলে তার স্ত্রীর সাথে কথা বলি পর্দা করে দাও পর্দা করে দিল পর্দার ভিতরে স্ত্রী বাহিরে ইমাম গাজালি কি মুসলমানদের পর্দা করা কি কয় না মুসলমান পর্দা করা আমাদের সাথে এই এই চরিত্রে অভ্যাস নাই দেখবেন যাইবো ভালো ভাই বাইত ভালো ভাই বাইত নাই তো ভাই যখন বাইত না ভাবিরই দেখে যাই ও মুসলমান কে দিল তোমার সেই অধিকার

অন্যায় থেকে নিজেকে ফিরাই আনবেন আল্লাহ বলছে ও আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইননাল ইন্নাল জান্নাতা হিয়াল যারা নিজেকে অন্যায় থেকে বাঁচায় ভালো কাজে যায় আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া পুরস্কার দেয় আজকের এই মাহফিলের সকলকে যেন আল্লাহ জান্নাতুল মাওয়া পুরস্কার দেয় সে আশা ব্যক্ত করে আমি আমার আলোচনা এখানেই শেষ করে দিলাম